আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, সকলেই কেমন আছেন? আজকে আমি আছি মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার চরকাটারি নতুন চরে। এখানে দেখতে পাচ্ছেন হলুদের সমারোহ আর মাঝে মাঝে কিছু নতুন বসতি। এটা হচ্ছে নতুন চর। এক সময় এই চরটা নদী ছিল, আর যেখানে নদী সেটাই হচ্ছে এই চর অঞ্চলের মানুষের বসতি ছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের এই চর অঞ্চলের মনোমুগ্ধকর দৃশ্যগুলো। এটা হচ্ছে মেঠো পথ, দোলো মাখা মেঠো পথ। সেই মেঠো পথ দিয়েই হেঁটে যাব আজকে আমি যমুনা নদীতে। তো সবাই পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা সম্পর্কেও আপনাদের জানা হবে।
আর আমাদের চর করি ভালো লাগবে।
সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই দেশ, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের মানিকগঞ্জ জেলা। সৌন্দর্যে ভরা সৌন্দর্যের লীলাভূমি হচ্ছে আমাদের এই চরকাটারি। এদিকে দেখতে পাচ্ছেন সোনালী ফসল সরিষা। এবছর সরিষার ফলন মোটামুটি খুবই ভালো। আর আমাদের চরাঞ্চলের মাটিগুলো সাধারণত অধিকাংশই বেলে মাটি, কিছু কিছু জায়গায় পলি মাটি পড়েছে, সেখানে প্রচুর পরিমাণ ফসল জন্মেছে। এগুলো হচ্ছে চরাঞ্চলের নতুন বসতি। সামনে হচ্ছে খড়ের পালা। আর চরাঞ্চলের প্রত্যেকটা বাড়িতেই গবাদি পশু পুষে থাকে। দেখতে পাচ্ছেন চরাঞ্চলের বাড়িঘরগুলো দেখতে কিন্তু খুবই চমৎকার। আর এগুলো হচ্ছে নতুন বসতি, প্রায় ছয় মাস হয়েছে এখানে বাড়িগুলো করে আছে। আর সামনে হচ্ছে বিল। এই বিলে প্রায় দশটা থেকেই মানুষ মাছ ধরা শুরু করে, সন্ধ্যা পর্যন্ত প্রচুর পরিমাণ মাছ রয়েছে এই বিলে। আবারও দেখাই চরাঞ্চলের বাড়িঘর। এই বাড়িগুলো দেখলে আমার কাছে এতটাই ভালো লাগে যে যা আপনাদেরকে বোঝাতে পারবো না। একদম কল্পনার চেয়েও সুন্দর এই চরাঞ্চলের ঘর বাড়িগুলো। আর শীতের মৌসুমে সর্ষে ফুলের সমারোহে ভরে উঠেছে গ্রামের। এই সৌন্দর্যটা দেখলেই কেমন জানি মায়ায় পড়ে যায়।
গ্রামের সন্ধ্যা।
গ্রাম আসলেই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। সামনে হচ্ছে দুটো বক পাখি, তারা মাছ ধরার অপেক্ষায় রয়েছে। আর চরাঞ্চলের বাড়িঘরগুলো দেখেই বুঝতে পারছেন যে কতটা মনোমুগ্ধকর দৃশ্য। আমার কাছে মনে হয় পৃথিবীর সকল সুখ শান্তি শুধুমাত্র গ্রামেই থেকে বললে গ্রামই সর্বশ্রেষ্ঠ।
আর সৌন্দর্যের দিক রয়েছে।
গ্রামের মতো সুখ শান্তি আসলে আপনি কোথাও খুঁজে পাবেন না। আঁকা বাঁকা মেঠো পথ দিয়ে হেঁটে চলেছি আমি। কোলাহলমুক্ত পরিবেশ, নির্জন জায়গা দেখতেই পারছেন। আর কোন আনলেন গ্রামের সৌন্দর্যটা উপভোগ করুন আর আমার সাথেই থাকুন। দেখা যাক আজকে আমি আপনাদেরকে গ্রামের সৌন্দর্যটা কতটুকু তুলে ধরতে পারি। একদমই কোলাহলমুক্ত পরিবেশ, নির্জন জায়গা, নাই কোনো লোকজন। সন্ধ্যার যে ভরপুর সর্ষে ফুলের সমারোহ, হলুদের রাজ্য হচ্ছে এই গ্রাম। একদম মেঠো পথ, আঁকা বাঁকা মেঠো পথ, দেখলেই প্রাণটা জুড়িয়ে যায়। বিল, বিলে পারে কিছু নৌকা রয়েছে। আর সর্ষে ফুলের সৌন্দর্যটা আসলেই ভালো লাগে, দেখলেই প্রাণটা জুড়িয়ে যায়। কবি বলেছেন, সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানি নে তোর ধনরতন আছে কিনা নারীর মতন, শুধু জানি তোমার অঙ্গ জোড়াই তোমার ছায়া এসে। আসলে কবির এই বাণী খুবই গুরুত্বপূর্ণ। গ্রাম আসলে সৌন্দর্যের প্রতীক। গ্রামের মতো সৌন্দর্য আসলে কোথাও খুঁজে পাবেন না। আর যারা গ্রামের মতো শান্তিও আপনি পৃথিবীর কোথাও খুঁজে পাবেন না। গ্রামই হচ্ছে সর্বশ্রেষ্ঠ শান্তির একমাত্র আবাসস্থল। এই যে এদিকে একটা রাস্তা গেছে, আবার দেখেন কত সুন্দর রাস্তা, আর একদমই কোলাহলমুক্ত পরিবেশ, দেখলেই কেমন জানি প্রাণটা জুড়িয়ে যায়।
এদিকে একটা রাস্তা গেছে, রাস্তাটা কিন্তু বেশ সুন্দর। আবার এদিকে একটা রাস্তা, এদিকে একটা রাস্তা। এখন আমি আছি ত্রিমোহনা, তিন রাস্তার মোড়ে। আর এখানে কৃষকেরা কাটা গেড়ে তাদের ক্ষেতকে রক্ষা করার জন্যে বেড়া দিছে, যাতে মানুষ বা পশুগুলো তাদের ক্ষেতের ভিতর দিয়ে না যায়। আর এখানে রাস্তা দিয়েছে তারা। আর আমাদের গ্রাম অঞ্চলে পাকা রাস্তা নাই, ইট পাথরের রাস্তা নাই, শুধুমাত্র বালির রাস্তা। যে যেভাবে পারে সেভাবেই সেখান দিয়ে হেঁটে চলার চেষ্টা করে মূলত। এখানে দেখতে পাচ্ছেন এটা মূলত কোনো সরকারি রাস্তা না, এখানে এই ক্ষেতের মালিকরাই সাধারণত রাস্তা দিয়েছে পথচারীর জন্যে। আসলে আমাদের এই চরাঞ্চলের মানুষ খুবই ভালো এবং তাদের মন মানসিকতাও খুবই চমৎকার। তো প্রিয় দর্শক, সবাই সাথেই থাকুন আর উপভোগ করুন আমাদের এই চরাঞ্চলের দৃশ্যগুলো। সামনে আরো কিছু ভালো কিছু দেখতে পাবেন, একদমই প্রত্যন্ত দুর্গম চরের
আবার দেখতে পাচ্ছেন।
ত্রিমোহনা। আমি চলেছি যমুনা নদীর পাড়ে যাব, সেখানে হচ্ছে খেয়া রয়েছে। খেয়া নৌকায় উঠেই আমি আমার গন্তব্যের দিকে রওনা হব। তো ততক্ষণ পর্যন্ত আমি আপনাদেরকে এই গ্রামাঞ্চলের দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। দেখেন একদম নির্জন জায়গা, সামনে চারপাশেই ছিল কাশবন, কাশবনগুলো কেটে ফেলেছে আর এখন আবাদ করবে। আর আমাদের চরাঞ্চলের বেশিরভাগই দেখতে পাচ্ছেন যে সরিষা বোনা হয়েছে। আর যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন ওই বাড়িগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি আগেই, ওখান দিয়ে আমি চলে এসেছি। এই যে একটা বাড়ি, বর্ষার সময় আসলে এই বাড়িঘরের অবস্থা খুবই খারাপ হয়, কারণ চারপাশেই পানি থাকে, বের হওয়ার মতো কোনো উপায় থাকে না একমাত্র নৌকা ছাড়া। একদমই পাথারের মতো একটি জায়গা, সেই জায়গা দিয়েই চলতে হয় আমাদের গ্রামাঞ্চলের মানুষদের। আজকে যে চিত্রগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এমন চিত্র কোথাও দেখতে পারছেন কিনা বা দেখেছেন কিনা অবশ্যই আপনাদের মতামতগুলো জানিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন চরাঞ্চলের বসত বাড়ি, এগুলো হচ্ছে কাশবন।
তো এখানে প্রচুর পরিমাণ বালি, এই মাটিতে কোনো প্রকার ফসল জন্মে না, দু একটা যা হয় কাশবনই হয়, আর কাশবন সহজে মরেও না। আর এখানে এক ঝাঁক কবুতর দেখতে পাচ্ছেন, উড়ে দিলাম একটু, এর সৌন্দর্যটা উপভোগ করলাম, খুবই ভালো লাগলো। আর এগুলো হচ্ছে আমাদের গ্রামের ভাষায় বলি খেসারি কলই। আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এলাকায় এই খেসারি কলই সাধারণত গরু দিয়ে খাওয়ানো হয়, গরুর খাবার হিসেবে বোনা হয়েছে। একটু বড় হলেই এগুলোকে কেটে ফেলা হবে। তো আমি আবার রওনা হচ্ছি। দুপাশে সর্ষে ক্ষেত, মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে। এই রাস্তাগুলো দেখলেও আসলে ভালো লাগে। দুঃখের বিষয় হচ্ছে আমাদের এই চরটা ভেঙে যায়, তো ভেঙে যাওয়ার ছবিগুলো আমি আপনাদেরকে বর্তমানে দেখাতে পারছি না। সেই নদীর পাড়েই আমি যাচ্ছি, সম্ভব হলে দেখানোর চেষ্টা করব। আর প্রচুর পরিমাণ বালি উড়ে এই চরে। দেখেন এখানে কিন্তু সরষের ফলন এতটা ভালো হয়নি, কারণ মাটির অবস্থা ভালো না, মাটি একদমই শুকিয়ে যাচ্ছে। উর্বর মাটি ছাড়া মূলত ফসল ভালো জন্মে না। আর সামনে দেখতে পাচ্ছেন একগুচ্ছ বাড়ি। এখনো এই চরের মানুষের কিন্তু বাড়িতে গাছপালা নাই। আপনারা দেখে বুঝতে পারছেন যে এটা একটা নতুন চর। আর একটু আমি ভালো করে দেখানোর চেষ্টা করি, দেখেন। তো দর্শক, আমি আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সবাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।